আপনি একটা ফেসবুকে পোস্ট করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন আপনার সেই পোস্টটা কিছু মানুষের কাছে না যাক, বাট ওই মানুষদেরকে আপনি চান না যে সেই পোস্টটা সে দেখুক। তো আপনি এই প্রসেসটা আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। আপনি একটা ফেসবুকে পোস্ট করতে চাচ্ছেন, আপনি চাচ্ছেন যে আপনার কাছের মানুষজন যারা রয়েছে তাদের কাছে যাতে সেই পোস্টটা না যায়, বাট তাদের নিউজ ফিডে যাতে পোস্টটা না যায়। তো সেই প্রসেসটা আপনারা অনেকেই পারেন, আবার অনেকেই পারেন না। যারা পারেন না আজকের ভিডিওটা দেখেন কিভাবে করবেন, আমি সেটাই কিন্তু দেখিয়ে দিতেছি। ছোট্ট এই ভিডিওটা থেকে গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন পেয়ে যাবেন। সো দেখুন, আমরা এই যে এটা একটা প্রোফাইল, তো আপনি চাচ্ছেন কোন পোস্টটা আপনি আপনার বন্ধুদেরকে যাদেরকে দেখাতে চান না, হ্যাঁ, কিভাবে সেটা করবেন। তো দেখেন এই একটা মানে আইডি, আপনার আইডিতে চলে যাবেন। চলে যাওয়ার পর একটু স্ক্রল করবেন। সাপোজ আমি এই যে একটা পোস্ট, যে কোনো একটা পোস্ট নিয়ে আমি আপনাদেরকে দেখাই। যেমন ধরেন আমি এই যে লেখাটা লিখেছি এখানে, এই লেখাটা চাচ্ছি আমি আমার কয়েকজন বন্ধুকে আমি দেখাবো না। তো এটা কিভাবে করবেন? দেখেন এখানে কিন্তু এই যে থ্রি লাইন আছে পোস্টার, এখানে কিন্তু একটা থ্রি লাইন আছে। এই থ্রি লাইনে আপনি একবার ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করার পর এখানে আপনি একটা অপশন পেয়ে যাবেন, এডিট প্রাইভেসি নামে একটা অপশন রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এডিট প্রাইভেসি। আপনি এটার ভিতরে একবার ট্যাপ করবেন। এখন এটার ভিতরে ট্যাপ করার পর এখান থেকে আপনি দেখতে পারবেন ফ্রেন্ডস এক্সটিপ নামে একটা অপশন রয়েছে। তো আপনি এটার ভিতরে একবার ট্যাপ করবেন, ঠিক আছে। তো আপনি এই যে এটার ভিতরে একবার ট্যাপ করবেন, ঠিক আছে। এটাতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখন আপনি দেখতে পারবেন আপনার ফ্রেন্ড লিস্টে যত বন্ধুরা রয়েছে সবাই কিন্তু এখানে রয়েছে। এখন আপনি চাচ্ছেন এখান থেকে বেছে বেছে আপনি যাদেরকে আপনার পোস্টটা দেখাতে চান না, সো এখান থেকে তাদেরকে এখান থেকে এভাবে সিলেক্ট করবেন। সো জাস্ট আমি একজনকে সিলেক্ট করে দিলাম। দেখেন এখানে আমি দুইজনকে সিলেক্ট করে দিলাম, ঠিক আছে। হ্যাঁ, দুইজনকে এখানে সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমি চাচ্ছি এই দুইজন আমার এই পোস্টটা দেখবে না, তাদের নিউজ ফিডে যাবেন। এই যে এখান থেকে দেখেন ডান অপশন রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করে এখান থেকে দেখতে পারবেন আপনি যাদেরকে পোস্টগুলো দেখাতে চান না তাদের এখানে নামগুলো কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। তো আসার পর এখানে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখান থেকে সেভ বাটন রয়েছে, আপনি এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার সঙ্গে সঙ্গে কিন্তু এই পোস্টটা তাদের কাছে আর যাবে না, ঠিক আছে। তো আমি এটা সেভ করে দিলাম, এই পোস্টটা কিন্তু তারা দেখতে পারবে না। তো এইভাবে করেই কিন্তু আপনি চাইলে আপনার পোস্ট আপনি করতে পারেন। আপনি চান যে আপনার বন্ধুবান্ধব না দেখানোর জন্য, তো যাদেরকে দেখাতে চান না আপনি এইভাবে কাজটা করে নিতে পারেন। তো ধন্যবাদ ভিডিওটা দেখানোর জন্য, শেয়ার করে দিবেন।